ঘূর্ণিঝড় রেমালের কারণে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য প্রশাসন। সেরকমই নদীয়ার শান্তিপুরের সমস্ত ফেরিঘাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। তাই শান্তিপুরের গুপ্তিপাড়া ফেরিঘাট এবং নৃসিংহপুর ফেরিঘাটও বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিন দিন। যদিও গুপ্তিপাড়া ফেরিঘাট ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নৃসিংহপুর ফেরিঘাট চালু রাখা হয়েছে। তবে প্রশাসনের তরফে চলছে মাইকিং এবং সকলকে সচেতন থাকতে বলা হচ্ছে। যদিও প্রাকৃতিক দুর্যোগ এলে তৎক্ষণাৎ ফেরিঘাট বন্ধ করে দেওয়া হবে বলে জানা গেছে। এই বিষয়ে যাত্রীরা জানাচ্ছেন, ঘাট বন্ধ হলে অনেক অসুবিধে হবে। তবে গুপ্তিপাড়া ঘাট বন্ধ হয়ে যাওয়ায় অনেকটাই ঘুরতে হচ্ছে। ফলে নৃসিংহপুর ঘাটে বাড়ছে যাত্রী পরিষেবার চাপ। যদিও এই বিষয়ে হরিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো জানান, ইতিমধ্যে সরকারের তরফে পঞ্চায়েতে চিঠি এসেছে ফেরিঘাট বন্ধ রাখার জন্য। এই মতাবেক পঞ্চায়েত সমস্ত কাজ শুরু করেছে যাতে কোনো রকমভাবে মানুষের অসুবিধে না হয়। তবে পঞ্চায়েতের তরফে প্রচারও চালানো হবে এই ঘাট বন্ধের ব্যাপারে এবং সকলকে সচেতন থাকতে বলা হয়েছে। দুর্যোগ মোকাবেলায় বিশেষ ক্যাম্প করা হচ্ছে নৃসিংহপুর ফেরিঘাটে। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
যেহেতু আমি ঘাট মালিকেরদের সঙ্গে যিনি ছিল তাদের সঙ্গে আমার কথা আছে, ওরা বলল যেহেতু সরকারের পক্ষ থেকে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাটটা বন্ধ থাকার অর্ডার ওদের কাছে এসছে, কিন্তু ওনারা আমাদেরকে বলেছেন যে যদি প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখি খুবই ভয়ঙ্কর পরিস্থিতির আকার ধারণ করছে, সঙ্গে সঙ্গে আমরা সেই ঘাট বন্ধ করে দেব।
এখন বর্তমানে চলাচল হচ্ছে?
বর্তমানে এখন চলাচল করছে। কিছুক্ষণ আগেও আমি ফোন করেছিলাম, ওনারা বললো যে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা আমরা দেখলে সঙ্গে সঙ্গেই আমরা ঘাট দ্রুত বন্ধ করে দেব।
আগামীকাল থেকে তো প্রভাব বেশি পড়তে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ আগামী আগামীকাল থেকে পুরোটাই বন্ধ থাকবে ওনারা আমাদেরকে বলেছেন যে পুরো-
পঞ্চায়েতের তরফ থেকে কি কোনো রকম প্রচার কিংবা মানুষকে সচেতনতার কিছু করা হয়েছে?
না, পঞ্চায়েতের তরফ থেকে আমরা এখনো সতর্কতা কাউকে করিনি। যেহেতু আমাদের পরশুদিন অফিস ছুটি ছিল, আমাদের কাছে মেলটা এসছে আজকে, এবং সেই কারণে আমি আমার যে রয়েছে স্টাফ তাদের বলেছি যে প্রচারের মাধ্যমে আমি মানুষকে জানিয়ে দেব, এবং আমাদের পঞ্চায়েতের তরফ থেকে স্টাফদেরও ডিউটির একটা ই করা হয়েছে, তারা প্রতিনিয়ত মানুষের পাশে থাকবেন আশ্বাস দিয়েছেন, এবং আমিও আমার পঞ্চায়েতের তরফ থেকে আমিও মানুষের পাশে থাকবো।
দাদা দাদা এই আহ, সামনে তো ঝড় আসছে, তার আগে ঘাট বন্ধ, কতটা অসুবিধার মধ্যে পড়ছে?
বিশাল অসুবিধা এখন আমাকে ঘুরে যেতে হবে নবদ্বীপ, শান্তিপুর থেকে নবদ্বীপ নবদ্বীপ ঘুরে আমি যদি হুগলি যাই, হুগলি আমাদের দিয়ে নবদ্বীপ ঘুরে যেতে হবে গুপ্তিপাড়া ঘাট পাড়ালে আমাদের সুবিধা হয়।
গুপ্তিপাড়া ঘাট বন্ধ? ওটা বন্ধ আছে?
ও বন্ধ।
এইটা এখন চালু?
এইরকমই অবস্থা।
তাহলে এই যে বন্ধ হয়ে গেলে কতটা অস-
এ এখনো বন্ধ, মাইকে বলছে বন্ধ করবে, কিন্তু এখনো ঝড়ে কোনো ব্য- ইয়ে নেই, কোনো ব্যবস্থা এখনো আসেনি তার আগেই বন্ধ হয়ে যেত হ্যাঁ
বন্ধ হলে অসুবিধার মধ্যে পড়বেন? অসুবিধার মধ্যে পড়বেন বন্ধ হলে? কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, আমি শান্তিপুর আমার টাউন থেকে।
গাড়ি চালক আপনি?
হ্যাঁ, গাড়ি চালাই, আলু আলু আলু।
ঝড়ের কারণে ঘাট বন্ধ হয়ে যাবে, কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
ঘোষণা প্রতি লক্ষ্য রাখবেন। শান্তিপুর পুলিশ প্রশাসন ফেরিঘাটের পক্ষ থেকে সকল
এখন কোথায় যাচ্ছেন? তা এই যে ঝড় আসছে, কতটা আতঙ্কিত?
জানানো হচ্ছে। রেমাল ঘূর্ণিঝড়।
যখন তখন আছড়ে পড়তে পারে।
আর এই আহ, ঘাট বন্ধ হলে কতটা অসুবিধা কি কি হবে
রেমাল ঘূর্ণিঝড় যখন তখন আছড়ে পড়তে পারে। তাই কালনা ফেরিঘাট পারাপার যে কোনো সময়ের জন্য বন্ধ হয়ে যাবে।
তাহলে এখন বিকল্প কিছু ভাবছেন
তাই যাত্রী সাধারণের উদ্দেশ্যে বিশেষ সচেতন বার্তা।
কি নাম আপনার কোথা থেকে আসছেন?